হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আসলে আসা তার কারণ হলো স্টুডেন্ট ভিসা নিয়ে। হ্যাঁ, স্টুডেন্ট ভিসা নিয়ে আমি বেশ কিছুদিন বন্ধ রাখছিলাম স্টুডেন্ট ভিসা। তার কারণ হলো আপনার এক তো ইউরো যখন বাড়ছে তো সব দিকের পেমেন্ট বাইরে গেছে। তো সব দিকের পেমেন্ট বাইরে যাওয়াতে প্লাস সময় অনেক লাগতেছিল, কাজ কাম অনেক স্লো হয়ে গেছে। তো সব দেশেরই সেম অবস্থা। তো এর জন্য আমি অফ করে দিছিলাম স্টুডেন্ট ভিসা করাটা। বাট এখন একটা ভালো সুবিধা সুযোগ সুবিধা আসছে, সেজন্য জাস্ট আবার শুরু করা, আবার লাইভে আসলাম। সেটা হলো hungary তে। হ্যাঁ, hungary তে আমরা নতুন কোনো নতুন করে কাজ শুরু করতেছি। তো এটা আপনার সব দিকে ভালো সুযোগ সুবিধা। সব থেকে ভালো সুযোগ সুবিধা যেটা, সেটা হলো মাত্র পনেরো থেকে বিশ দিন আপনি ভিসা পেয়ে যাবেন। মাত্র পনেরো থেকে বিশ দিনে আপনি ভিসা পেয়ে যাবেন, দেন আপনি টিকিট করবেন, চলে যাবেন। তো এত শর্ট টাইমে আসলে নর্মালি কাজ পাওয়া যায় না। তো জাস্ট সেজন্যই আমিও চিন্তা করলাম যে আমি আবার নতুন করে শুরু করি। স্টুডেন্ট যদিও অফ করে দিয়েছিলাম, বাট ভালো সুযোগ আসছে তো কেন। তার ভিতরে আপনার এটা এই ভিসায় যে আপনি মোটামুটি ভালো একটা ভালো কাজ করতে পারতেছেন, স্যালারি পাইতেছেন ভালো, প্লাস আপনার ওয়াইফ নিতে পারবেন যদি আপনি চান, এক বছর পর আপনি ওয়াইফ নিতে পারতেছেন। তো সব দিক দিয়ে আপনার সুযোগ সুবিধা ভালো। তো সেজন্য আমি ই করলাম যে এটাই করি। প্লাস ভার্সিটি থেকে আপনার থাকা দিতেছে, তো আপনার খরচ ওইখানে অনেকটা কমে আসছে, কারণ যেহেতু এটা সেনজেন কান্ট্রি সবাই জানেন, তো সেনজেনে থাকা মানে বিশাল একটা ব্যাপার। তো ভার্সিটির থেকে আপনার যেহেতু থাকা দিতেছে, তাহলে তার কথাই নেই। সব দিকে আপনার সুযোগ সুবিধা এটাই ভালো, আপনি এটা নির্দ্বিধায় করতে পারেন। আর মাস্ট বি এটা করার আগে মাথায় রাখতে হবে, যেহেতু এটা সময় কম লাগতেছে, তো আপনাদের পেমেন্টটাও রেডি রাখতে হবে। আমি বলবো যে ভাই কেউ রিস্ক নিয়ে করবেন না, তাতে যে আমার কাছে পেমেন্ট রেডি নাই, আমি ভিসা আসলে দেন আমি ই করব, পেমেন্ট রেডি করব, এই রকম কাজ কেউ করবেন না। তার কারণ হলো দেখা যায় কি এটা আমরা ভোগান্তিতে পড়ি, প্লাস আপনিও ভোগান্তিতে পড়েন। তো এই জিনিসটা কেউ করবেন না। যাদের কাছে ক্যাশ আসে তো তারাই শুধুমাত্র এটা নিয়ে আগান। হ্যাঁ, কারণ এটা মাস্ট বি আপনার দ্রুত পনেরো থেকে বিশ দিনের ভিতরে হয়ে যাচ্ছে। তো আপনি এটা নিয়ে কোনো রিস্ক নিয়েন না। যদি আপনার ক্যাশ রেডি থাকে তাহলে শুধুমাত্র hungary র জন্য জমা করেন, দ্রুত ভিসা পাবেন, দ্রুত আপনি ফ্লাই করতে পারবেন। আর সব দিকে আপনার সুযোগ সুবিধা, স্টাডি গ্যাপ আছে কোনো প্রবলেম নাই, তাও হচ্ছে তিন থেকে চার বছর পর্যন্ত। তারপর আপনার আইএলটিএস আছে নাই কোনো ম্যাটার করে না, আইএলটিএস না থাকলেও কোনো সমস্যা নাই, hungary তে ভিসা দিচ্ছে। আর সব থেকে মজার ব্যাপার কি, নাইনটি নাইন পার্সেন্ট মানে মানুষ আপনার ভিসা পাচ্ছে। তো আপনি যদি জাস্ট অ্যাম্বাসিতে হাই হ্যালো একটু মোটামুটি ভালো করতে পারেন, আপনি মোটামুটি মানে শিওর যে আপনি ভিসা পাবেন, ঠিক আছে। তো এই দিক এইটা আপনার ভালো একটা সুযোগ সুবিধা। প্লাস আপনি পিআর পাওয়া যাবেন ইজিলি, এটা যদি ভার্সিটি কন্টিনিউ করেন।
আর এটা সেনজেন কান্ট্রি, তো সব দিক দিয়েই সুযোগ সুবিধা ভালো পাবেন। এটা ট্রাই করেন। হ্যাঁ, যারা মানে দ্রুত যেতে চাচ্ছেন তাদের জন্য বলবো যে এটা ভালো হবে। প্লাস সাউদির কিছু কাজ করতেছি, এটা তো শুনছেন জানেন। সাউদির আবাসিক হোটেলে কিছু লোক নিতেছি, মার্কেট ক্লিনার, তারপর আপনার রেস্টুরেন্ট ওয়ার্কার, রেস্টুরেন্ট ওয়ার্কার শুধুমাত্র কাজ জানা লোক নিচ্ছি, হ্যাঁ শুধুমাত্র কাজ জানা লোক নিচ্ছি। আদারওয়াইজ আপনার আবাসিক হোটেল বা আপনি ইসে কাজ, market cleaner, super market, super mall, gym, এগুলো ক্লিনার আছে, এগুলোই করতে পারেন। মালয়েশিয়া, মালয়েশিয়া করতেছি আপনার, মালয়েশিয়া অ্যাকচুয়ালি এটা ভিজিট ভিসা করতেছি কন্টাকে, নো ভিসা নো ফি, এটাও করতেছি। আবার আপনার নর্মালি যে আপনার ভিজিট ভিসা সেটাও আমরা করতেছি, রেটও আমাদের কম, আপনার চার হাজার তিনশো টাকা, চার হাজার দুইশো টাকার ভিতরে আমরা মালয়েশিয়ার ভিসা করে দেই, তো এটা করতে পারেন। সাউদি রেস্টুরেন্টের কিছু কাজ করতেছি। আলবেনিয়া ভালো কথা, আলবেনিয়া বন্ধ হয়ে গেছিলো মধ্যে, তো এখন আবার করতেছি, কিন্তু আলবেনিয়ার রেট হয়ে গেছে অনেক হাই, অনেক হাই, মানে অলমোস্ট আগে যেটা ছিল তার ডাবল হয়ে গেছে পেমেন্ট। তো এটা নিয়ে আসলে আমি মনে করি মার্কেটিং করারও দরকার নাই, আর এটার পাসপোর্ট আসলে নেওয়ারও কোনো কারণ নাই, কারণ ভাই এত রেট দিয়ে আপনি তার থেকে বেটার সার্বিয়া ঢুকেন। সার্বিয়া এখন আমরা ভালো কিছু কাজ হইতেছে, সার্বিয়াই করেন। দুবাই খুলতেছে, দুবাইয়ের কাজ শুরু করতেছি, অলরেডি কনস্ট্রাকশনের বই নিচ্ছি, আপনার ফ্যাক্টরির চকলেট ফ্যাক্টরির কিছু কাজ আসবে দুবাইতে। তো যদি দুবাইয়ের রেডি বই থাকে দুবাইয়ের বই পাঠান, সাউদির রেডি বই থাকলে সাউদির। আর স্টুডেন্ট যেহেতু এখন শুরু করছি, মোটামুটি আরও কিছু কাজ শুরু করব, সেটা হলো আপনার কানাডার, কানাডার ইগুলো ভিজিট ভিসারগুলো অলরেডি রানিং আছে, ওইগুলো তো চলতেছেই। আর হলো আপনার সেনজেন কান্ট্রির ভিজিট ভিসা, সকল সেনজেন কান্ট্রির ভিজিট ভিসা পাবেন যদি আপনার পাসপোর্ট ভারী থাকে। প্লাস থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর এইগুলোর আপনার ভিজিট ভিসা তো চলতেই আছে উইথ প্যাকেজ। যদি কারো প্যাকেজ লাগে আপনার তিন দেশ মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড, এই তিন দেশও করি, মালয়েশিয়া, সিঙ্গাপুর এটাও হয়, শুধু থাইল্যান্ড, সবভাবে আপনি গ্রুপে যেতে চাচ্ছেন সেটাও পারবেন, আপনি কাস্টমাইজ করে নিতে চাচ্ছেন সেটাও পারবেন, সব সবভাবে পসিবল। প্লাস ওমরা প্যাকেজ। তো বেশ কিছু কাজ নিয়ে আসলে আগাচ্ছি। আর আসেন অফিসে আসেন, চায়ের দাওয়াত রইল। অফিসে না আসলে তো আসলে বুঝতে পারবেন না, তো অফিসে আসেন, কথাবার্তা হবে ইনশাল্লাহ, কাজ হবে। তো বাকি দোয়া করবেন সবাইকে। আসসালামু আলাইকুম।